আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফুদিয়ে উড়িয়েছি দৃশ্য লোক ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি। তুই একে কি বলবি